প্রত্যেক বছর হাজী সাহেবরা বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি হাজি যায় মক্কাতুল মুকাররমায় আরাফার ময়দানে, যেখানে হুজুরে পাক শেষ খুতবা দিয়েছেন, বিদায় হজের ভাষণ দিয়েছেন। সেই জায়গায় উঠিয়ে দেখবেন আরবি ভাষার পর বাংলা ভাষা ট্রান্সলেট, এরপর হলো উর্দু ভাষা, এরপর ইংলিশ, চতুর্থ নাম্বার ইংলিশ রেখেছে, বাংলা সেকেন্ড। আমি অবাক হয়ে স্ট্রেঞ্জ হয়েছি, বাংলা সেকেন্ড কেন? উর্দু আছে, ইংলিশ আছে, বাংলাকে সেকেন্ড রাখা হয়েছে আরব দেশে, তার মানে সবচেয়ে বেশি হাজি এই বাংলাদেশ থেকে যায়। সুবহানাল্লাহ পড়বেন না? প্রতি বছর। এখন হাজি সাহেব হজের দাম বাড়িয়ে দিয়েছে, আপনিও জানেন না, আমিও জানি না। লেবাননের গ্র্যান্ড মুফতি আহলে সুন্নাত ওয়াল জামাতের, উনি নিজে জিম্মাদারি নিয়েছে, যদি আল্লাহ আমাকে জাহান্নাম দেয় জাহান্নামী, কিন্তু উনি ফতোয়া দেওয়ার আগে বলতেছে, আল্লাহ যদি আমাকে এই ফতোয়া দেওয়ার জন্য জাহান্নামে নেয়, আমি জাহান্নামী হতে রাজি আছি, আমি জিম্মেদারি নিচ্ছি। যারা একবার মক্কা মদিনায় গিয়েছেন আর দ্বিতীয়বার যাওয়ার দরকার নাই, উনি ফতোয়া দিয়েছেন। কেন? এখন সৌদি গভর্নমেন্ট দেখবেন এই আমাদের হাজিদের হজের টাকা দিয়ে এখন সিনেমা হল করছে। আমার কথা বুঝেন নাই মনে হয়। এই সৌদি গভর্নমেন্ট আমার আল্লাহর রহমাতুল্লিল আলামিনকে পাঠিয়েছে ওই সাদাকা। এখন তো তাদের কোনো কিছু তেলের খনি, স্বর্ণের খনি অভাব নাই, কোনো কিছুর অভাব নাই। মানুষ মাত্র আমাদের থেকে অনেক কম। কি বিশাল আরব ভূমি, বাংলাদেশ একসাথে 50-60টা ঢুকাই দেওয়া যাবে, এত বড়, কিন্তু মানুষ সর্বোচ্চ 2 থেকে 2.5 কোটি। কয় কোটি? 2 থেকে 2.5 কোটি। বাংলাদেশে 18-19 কোটি, 20 কোটির উপরে হবে। এটা তো ভোটার গণনায়। ভাইরা আমার, জিন্দা মুর্দার হিসাব 5 বছর পর পর আসে, কিন্তু আপনার গুনাহগুলি মুছি দেওয়ার জন্য রব্বে করিম ওই মুহূর্ত 5 বার দিনে দেয় আপনাকে। আওয়াজ দেয় না মনে হয়। যে 5 বারের মধ্যে 50 বারের হিসাব ঢুকিয়ে রেখেছেন। ইমামগণরা, সুফিয়া কেরামরা বলেন ওই 50 ওয়াক্তর মধ্যে 5 ওয়াক্ত, 5 ওয়াক্ত পড়লে 50 ওয়াক্ত সওয়াব, কিন্তু হাকিকতে রসুল আরবি আল্লাহকে যে দেখে সেজদা দিয়েছেন, ওই এক ওয়াক্ত সওয়াবটা 5 ওয়াক্তের মধ্যে 50 ওয়াক্ত সুরতে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। নামাজ এত কিছু হয়, নারা জিন্দাবাদ সব হয়, হক কথাগুলি বলে, নুরানি নুরানি কথা, ভিতরে কাফের বসে আছে আমাদের। আমার কথা বলছি, আমি আমাকে পড়াতে বসেছি, আমি কিছুই জানি না, আমি নিজেকে পড়াচ্ছি, আপনাদেরকে পড়ায় কি করব না? আপনার সাথে আমার সাথে আজকের পরে কবে দেখা হয় ঠিক নেই। এখান থেকে চলে যাব, বাসা পর্যন্ত, দরবার পর্যন্ত ঠিকমতো পৌঁছাতে পারবো কিনা, মেহফিল কমিটি তো ঠিকমতো খবরও নেয় না। হুজুরকে বিদায় দিতে পারলে বাঁচি, আল্লাহ হাফেজ খোদা হাফেজ, স্টেজে উঠা পর্যন্ত ইল্লা মাশাআল্লাহ, কিছু ছাড়া বেশিরভাগ সব হলো ইন্তজাম, তবরকের জন্য বসে থাকে, শেষ পর্যন্ত বসে থাকে অনেক, ইল্লা মাশাআল্লাহ, কিছু ছাড়া। আবারও বলছি, আমি আমাকে বলছি, আমি পাপী, আপনারা সবাই আলহামদুলিল্লাহ আমার থেকে অধিক উত্তম। যারা আমাদের আগে কবরে চলে গিয়েছে তারা আরো অধিক উত্তম আলহামদুলিল্লাহ। যারা আগে গিয়েছে তারা বেঁচে গিয়েছে, যারা পরে এসেছে তারা ফিতনার সম্মুখীন, গুনার সম্মুখীন বেশি হচ্ছে। কারণ জাহিলিয়াত, অন্ধকার, বর্বরতা আমাদের চোখের সামনে দেখতে পাচ্ছি। এগুলো যাই দেখছি উন্নতি, লাইট, প্যান্ডেল, টেকনোলজি, কত কিছু আবিষ্কার হয়ে গিয়েছে। এই মাইক আমার হুজুরের জামানায় ছিল না, এই ক্যামেরা, এই ব্যবস্থা এখন তো কত সুন্দর। আজকে দেখতেছি এখানের মধ্যে লিখাও আছে মা বোনদের জন্য সুন্দরভাবে পর্দা সহকারে প্রজেক্টরের ব্যবস্থা আছে। এই প্রজেক্টর আগে ছিল না। এই মাইক, এই টেকনোলজি, এই মরিচ বাতির ব্যবস্থা, এই ক্যামেরা, এই মোবাইল ফোন, এই টেকনোলজি যেটা আমরা ফ্রিকোয়েন্সির মাধ্যমে কোটি কোটি কিলোমিটার দূর থেকে দেখতে পাই, 20 বছর 25 বছর আগে ভাইয়েরা আমার, বাবারা আমার ছিল না। আজকে থেকে 50 বছর আগে দেখেন, 60 বছর আগে যদি কেউ এখানে থাকে তাকে জিজ্ঞেস করেন, এয়ারপ্লেন নামে, এই প্লেন নামে, চপার নামে এই হেলিকপ্টারগুলি আগে ছিল না। এখন আমরা দেশ থেকে দেশান্তর পাড়ি দিচ্ছি, সব কিছু আমাদের নিয়ন্ত্রণে চলে এসেছে। বান্দা সব নিয়ন্ত্রণে চলে আসলো, মৃত্যুটাকে তো নিয়ন্ত্রণ করতে পারলেন না, হায়াতটাকে তো নিয়ন্ত্রণ করতে পারলেন না, আপনার রিজিকটাকে তো নিয়ন্ত্রণ করতে পারলেন না। নিঃশ্বাস একটু নিতে সমস্যা হলে, ঠান্ডা লাগলে তো দৌড় দেন এখনো ডাক্তারের কাছে। আপনি এখনো যদি বিমার হয়ে যান, আপনার শরীরের মধ্যে যখন আমাদেরকে বেশিরভাগ ফোন দেওয়া হয়েছে করোনার পর, যারা বুস্টার, ফাইজার কি কি নিয়েছে, এখন দেখা যায় বেশিরভাগ অ্যালার্জি হয়ে যায়। যারা ডাবল নিয়েছে, দেখেন যা কিছু হয় বান্দা নিজের খারাপটাই ডেকে আনে। আল্লাহ সময়ের কসম কে বলেছেন, তোমরা খসরে আছো, অবনতিতে আছো, যাই দিন ভালো আসে দিন খারাপ, পিছনে তোমাদের মৃত্যু, সামনে কিয়ামত অপেক্ষা করছে। এটা ছাড়া আর কিছু নেই। যদি কিছু নিতে হয় দোয়ার মাধ্যমে, তোমাদের দোয়ার মাধ্যমে বান্দার কাছ থেকে দোয়া কামাও, সেই দোয়া তোমাকে মদিনাওয়ালার কদম পর্যন্ত পৌঁছে দিবে। কামলিওয়ালা নবী যদি দস্তক করে দেয়, এটা আমার উম্মতি, খোদার ইজ্জতের কসম, কবর ইন্টারভিউ পাস হলে, ইমানের ইন্টারভিউ পাস হলে, নবীকে চিনতে পারলে, মা কুনতা তাকুলু ফি হাক্কি হাযা রাজুল মুহাম্মাদি, হুজুরকে যদি চিনতে পারেন, ইন্টারভিউতে সিগনেচার করে দিলে, হাসরের ময়দানে রব্বে করিম বলবে, এবার তোর আমলনামা, অর্থাৎ আপনার ইন্টারভিউ টিকেছেন, আপনাকে রব্বে করিম চাকরির জন্য ডাকবেন, ইন্টারভিউ পাস হয়েছেন, চাকরিতে ডেকে বলবেন, আমল দেখে স্যালারি নির্ধারিত হবে, জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, জান্নাতুল কারার, জান্নাতুল মুআল্লা, কোনটা নিবি? এখন কি 50, 10,000, 20,000 দিয়ে কাম চালাবি, নাকি 10 লক্ষের ওই আমল নামার বিনিময়ে জান্নাতুল ফেরদাউস? তখন আপনি টেনশন করবেন, কি নিব কি নিব। অনেকে তো অনেক কিছু বলেছে, আপনরা দাফন করে রেখে গিয়েছে, শর্মিন্দায় পড়ে যাবেন, শর্মিন্দায়। ইয়া রাব্বাল আলামিন, এত গুনাহগার ছিলাম, এগুলোকে সরিয়ে দিয়ে আপনি আমাকে ক্ষমা করে জান্নাত দিতে চাচ্ছেন, স্যালারি দিতে চাচ্ছেন, চাকরিতে রাখতে চাচ্ছেন, চিরস্থায়ী বিষয়। অথচ হাসরের ময়দানের একদিন দুনিয়ার 50,000 বছর, হাদিসে বুখারী, এখন 50,000 বছর যদি হিসাব করি, আপনার আমার 50-60 বছরের জিন্দেগির দিকে তাকান, একটু লুক দেন, আপনি যখন নিজের দিকে তাকাবেন, 60-70 বছরের জিন্দেগি হাসরের ময়দানে আল্লাহর কাছে তো এক সেকেন্ডও না, এক সেকেন্ডও না। আরে আমাদের জীবন এই 60-70 বছরের জীবন, কেউ তো এর আগেও ইন্তেকাল করি, এক সেকেন্ডের হিসাব দিয়ে অনন্তকাল জান্নাতে রব্বে করিমের কাছে।
আমরা কিভাবে থাকবো? তার মধ্যে মারা মারা জিন্দেগিতে 2 টাকা ইনকাম করতে 10টা 20টা মিথ্যা কথা, তাদের সেটাকে ধামা চাপা দেওয়ার জন্য, ধামা চাপা দেওয়ার জন্য দেখা যায় আরো 100 মিথ্যা। যাদের জন্য হারামকে হালাল, হালালকে হারাম করি, তাদের জন্য ওই দিন শর্মিন্দা হয়ে যাব। অথচ ওয়ারজুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা, পিঠে বাড়ি দিয়ে আমার পেয়ারা নবী বলবে, টেনশন করিস না, পিছনে তাকানোর দরকার নাই, সামনে তাকা, রাব্বে করিম অফার দিচ্ছে, কোনটা নিবি? জান্নাতুল মাওয়া, জান্নাতুল আদন, জান্নাতুল কারার, জান্নাতুল মুআল্লা না জান্নাতুল ফেরদাউস। যখন ঘাবড়ে থাকবো, নবী শাফাআত করবে, তখন বলবে, টেনশন করিস না। ওই জশ্নে মিলাদুন নবী খাজা গরিবে নওয়াজের ওই চিশতি মাহফিলে, ছটা মাহফিলের মধ্যে ওয়াদা করেছিলি, আজকে থেকে নিজেকে, আজ হ্যায় তো কাল হ্যায়, আজ নেহি তো কাল নেহি, today is gift for you বান্দা। এই দিনটা, বর্তমানটা আপনার জন্য তোহফা। অতীত হলো ইতিহাস, ভবিষ্যৎ অন্ধকার, জানেন না। এই বর্তমান ছাড়া আমাদের কাছে কিছু নাই। এক সেকেন্ড চলে গিয়েছে, ধরতে পারি নাই। সময় সময় মতো অতিবাহিত হচ্ছে। Time and tide wait for none, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। খরচ আমরা হয়ে যাচ্ছি। কিছু খরচ হওয়ার আগে যদি কিছু আমলনামার মাধ্যমে মাল দৌলত কামাতে পারেন, খোদার ইজ্জতের কসম, ওদিন হুজুরে পাক আপনাকে শাফাআত করে বলবে, টেনশন নিস না, ওই দুনিয়াতেও ছিলাম, কবরে তোর সাথে ছিলাম, আজকে হাশরে আছি, তোকে নিয়ে জান্নাতে চলে যাবো। সুবহানাল্লাহ।
আল্লাহ। ইয়া রাসূল। ওনারা কেন আছইন? শবে বারাত নিসফু শাবান শুরু হয়ে গিয়েছে, 14 তারিখ চলছে, অর্থাৎ 12টার পরে আজকে থেকে 14ই শাবান, আবার আজকে থেকেই আবার অনেক হিসাব আছে। মমিন এবং মুনাফিক, মমিন এবং কমিন আজকের দিনে চিনে যাবে, কারণ 14ই ফেব্রুয়ারি চলছে, যদিও মেহফিলটা শুরু হয়েছে 13ই ফেব্রুয়ারিতে, অলরেডি 14ই ফেব্রুয়ারি চলছে, আবার 14ই শাবান চলছে। যারা কমিন তারা কম্বলের নিচে, মমিনরা তো জান্নাতে সামিয়ানার নিচে। বাড়িতে গিয়া পড়েন, বাড়িতে গিয়া পড়বেন নাকি? এখানে আর একটু জোরে পড়া যাবে না? সুবহানাল্লাহ। আর একটু মহব্বতে এবার পড়ুন আলহামদুলিল্লাহ। আর একটু চিৎকার দিয়ে মহব্বতের আওয়াজে দিল থেকে তাসদিক বিল কলব, অন্তর থেকে পড়ুন আলহামদুলিল্লাহ। সাথে লক্ষ লক্ষ দুরূদ ও সালাম সে পেয়ারা নবীর কদম মুবারকে, যে নবীকে সৃষ্টি না করলে আরশ কুরসি লৌহ কলম জান্নাত জাহান্নাম 18,000 মাখলুকাত 80,000 আলম, এমনকি আজকের এই আজিমুশ শান পবিত্র ঈদে মিলাদুন নবী এবং হযরত খাজা খাজেগান খাজা মঈনুদ্দিন চিশতি আলাইহির রহমান ষষ্ঠতম মেহফিলটাও হতো না। এত আস্তে কেন? এখানে কি আমার নবী সিংহরা নাই নাকি? আর একটু জোরে বলা যাবে না, ঠিক কিনা? মাশাআল্লাহ। সে পেয়ারা নবীর কদম মুবারক পটিয়াবাসীর পক্ষ থেকে, চট্টগ্রামবাসীর পক্ষ থেকে, বাংলাদেশবাসীর পক্ষ থেকে সোনার মদিনা রসুল আরবি রওজা আতহার লক্ষ লক্ষ কোটি কোটি দুরূদ ও সালাম। চিল্লায় পড়ুন আল্লাহুম্মা আমিন। গেইনটা বাড়িয়ে দাও, মনিটরটা একটু বাড়বে।
তো সাথে সাথে সমস্ত নবী রসুল, আওলাদ রসুল, আজওয়াজে মুতাহারা, সাহাবা রসুল, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, সলফে সালিহিন, গৌস কুতুব, তরিকতের ইমাম, মাযহাবের ইমাম, বিশেষ করে সৈয়দনা গৌসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং খাজা খাজাগান খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ মাযহাবের ইমাম, ইমাম আজম, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহ সমস্ত তরিকতের ইমাম সহ 360 আউলিয়ার পটভূমি বাংলাদেশের চট্টগ্রাম 12 আউলিয়ার পটভূমি রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ শাহেনশাহ ইমাম রাব্বানী আবেদ শাহ মাদানী, জাহান শাহ মাদানী।